পুরো মেরে ভেঙে দিয়েছে, ফোন অকেজো। আমার এই পা মোটামুটি এইসব সব ফুলে আছে, হ্যাঁ, এইসব আছে, ঠিক আছে, এইসব সব মেরেছে। মারার উপলক্ষে আমার চিত্তরঞ্জনে ট্রান্সফার করেছে, সেসব রিপোর্ট আছে আমার কাছে। আবার কি এই পিটির চালে আপনারা দেখুন, হ্যাঁ, কিন্তু আইএসএফের প্রভাব খুব ভালো, সেই কারণে আমি আইএসএফ পার্টিটা করা হয়। সেই হিসেবে ওরা চাচ্ছে যে ওর যদি মেরে দেওয়া যায় প্রাণে, তাহলে এখানে আইএসএফ করার মতন লোক কেউ থাকবে না। গতকালকে আমাদের দোকান আছে একটা, বিল্ডার্সের দোকান, অথচ গ্রিনের দোকান। ওই দোকানের মধ্যে আমি বসেছিলাম। এখন টিএমসির একজনা চাঁদা তুলতে যায়, এ যখনই ও একটা বিরোধী দল যখন করে, আমার আমি আইএসএফ করি, সেই হিসেবে ওকে আমি বলেছিলাম, মসজিদ কমিটি জানিয়েছিলাম কিছু না হলেও এক বছরের ওপর। জানানোর পরে মসজিদ কমিটি থেকে পুরো নিষেধ করে দিয়েছিলো, আমার বাড়ি অথচ দোকানে না যেন চাঁদা ও নিতে যায়। চাঁদা দিতে হয় আমি মসজিদ কমিটি আলাদাভাবে দিয়ে দেবো, আর অথচ দেওয়া হয়। সেই হিসেবে ওদের কোনোভাবে ও কোনো দিন চাঁদা নিতে যায় না। কিন্তু হঠাৎ কালকে চাঁদা যখন নিতে গিয়েছে, চাঁদা লোয়ার সময় ও বললো, গিয়ে দোকানের মধ্যে গিয়ে যখন আমাকে বললো, আমি বলি তোমার তো চাঁদা দেবো না আমি বলে দিয়েছি, কিন্তু এখানে তুমি এসছো কেন, তুমি চলে যাও, কোনো অসুবিধে নেই বলে ও যখন না যাচ্ছে, আমি এরম চেয়ারে বসে আছি, ও উল্টোপাল্টা কথাবার্তা বলছে। আমি তখন একটু রাগ করে উঠে বলে চলে যাও তো বলে এরম চলে যাওয়ার কথা বললাম, ও তখনই আমারই ঘুষি মারে। ঘুষি মারার পরে আমি ও দুই এক গা মেরেছি। মারার পরে কোথায় ওরা ছিল সব রড কেটে নিয়ে আমার ওই দোকানের পাশে ফেলে মেরেছে। মারার পরে প্রচুর মারধর করেছে, আমার এই ফোন মোটামুটি পুরো মেরে ভেঙে দিয়েছে। কোনো পরিকল্পনা ছিল না তো ওরা কোনো দিনই তো এত লোক দু পাঁচ মিনিটের মধ্যে কুইক এসে মারার কোনো এ নেই। ওরা মারতে এসেছে, তাও আমি ওদের গায়ে হাত দিইনি। আমার একটা ভাই ছিল, ও বলেছে যে ভাই কী হয়ে শোনো, শোনার পরে যেটা হবে সেটা বুঝলে। সেইগুলোকে তবু ওরা মারধর দিয়েছে। দেওয়ার পরে আমরা হসপিটালে আমি গিয়ে মোটামুটি আর একজন আমার নিয়ে গিয়েছে, তাকে ওরা উল্টো পাল্টা বলে তেড়ে দিয়েছে। তেড়ে দেওয়ার পরেই ওনার ওয়াইফ ছিল, ওয়াইফটা আমার আবার এসে একদম এমার্জেন্সির মধ্যে ডাক্তারের সামনে মেরেছে। ডাক্তার নিজেই চড়া হয়ে গিয়েছে ওদের ওপরে। হওয়ার পরে বলছে যে ওর নামে এফআইআর করবে, বাকি সাক্ষী যা লাগে আমরা দিই। ওখানে পুলিশও ছিল, ভাঙড় থানার পুলিশ। তা সেই সবগুলোকে প্রচুর মারধর দিয়েছে। থানায় গিয়েছি, থানায় কেস কাচারি সব করে এসেছি আমরা, কোনো অসুবিধে নেই। আবার আমাদের মসজিদ কমিটি আমি বিচার দিয়েছি, মসজিদ কমিটির মানা করার সত্ত্বেও কেন ও গিয়েছে সেটা আমি চাই। আর আমার এই যে ফোনটা ক্ষতি করেছে, মসজিদ কমিটির কাছে দাবি থাকলো আমার এই ফোনটা দিতে হবে, কারণ আমি মসজিদে চাঁদা ভালো রকম চাঁদা দেওয়া হয় আমাদের, যা যাই দিই আমি, কোনো মসজিদ কমিটি বলতে পারবে না যে এই চাঁদা দেয় না। সেই হিসেবে মসজিদ কমিটি ডাইরেক্ট আমার সকালে গিয়ে আমার কাছে চাঁদা চেয়েছে, আমি বলি ঠিক আছে দেবো, আমি বৃহস্পতিবার আজমিরি চল যাবো, তা শুক্রবার নবী দিবস, তা যাই হোক তার আগে দেবো, আর না তো তুমি দিয়ে দেবে আমি দিয়ে দেবো। সেইভাবে কথা হয়েছে। হওয়ার পরে সন্ধ্যেবেলা এই ঘটনা। হ্যাঁ, তাদের চিনি, তারা আমাদের গ্রামেরই ছেলে, ওরা tmc দল করে। আর এই পরিকল্পনা হচ্ছে ওদের সব থেকে বড় প্রশ্ন, আমাদের এখানে যারা লিডার নেতা হয়ে আছে, বড় বড় লেকচার ধারায় বহুত লেকচার দেয়, কিন্তু ওদের কোনো কিছু করার ক্ষমতা নেই। আইএসএফ করি, আমার শুধু নওশাদ সিদ্দিকী নিজে দায়িত্ব দিয়েছে যে এই অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতি হয়ে আছি বলে আমি কোনোভাবে কোনো মাল গ্রামে তিনটে লাইট এনেছি। তিনটে লাইট আনার পরে আপনার মসজিদে একটা দিয়েছি, স্কুল মাঠে দিয়েছি, আর আমাদের মালঞ্চ পদ্মপুকুরের রোডের ওপর দিয়েছি। সেই উপলক্ষে আমার তো যথাসম্ভব পুরো পরিকল্পনা করেছে, ওরা কিছু আনতে পারছে না। আবার একটা রাস্তা পাস করেছি পুজোর আগে, সেই রাস্তাটা হওয়ার পরিকল্পনা আছে আমাদের। সেই কারণে ওদের সবাই আমাকে ভালো বলছে যে না, ও পার্টির দায়িত্ব পুরোপুরি সার্টিফিকেট না থাকলেও ও মোটামুটি যা আনছে, ওদের একটা রাগ হচ্ছে। ওই পরিকল্পনা করে ওরা এখন কোনোভাবে কোনো সময় চাঁদা তুলতে আসে না। আমার বাড়ি পরশু দিনকে ও এখানে চাল তুলতে আসে, আমার বাড়ি আসিনি গো, আর আমার একা পেয়ে দোকানে মেরেছে, অথচ একা দোকানে ছিলাম বলে ও গিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। তাহলে এটা পরিকল্পনা বলে তো মনে হচ্ছে আমারই। আর দ্বিতীয় কথা, পরিকল্পনা যদি না থাকবে ওরা কোনো দিনই তাহলে ষোলোর রড কেটে নিয়ে যাবে না মারার জন্য, ঠিক আছে? সেই উপলক্ষে আমি মসজিদ কমিটির কাছে বিচার দিয়েছি, মসজিদ কমিটি কী করে দেখা যাক। অথচ ওরাও কেস করেছে, আমিও কাউন্টার কেস করে আসছি, কী হবে না হবে পরের সিদ্ধান্ত দেখা যাবে। যদি মসজিদ কমিটি বিচার না নেয় আমার, অথচ বিচার যদি না করে, তার পরিণামে কী হবে না হবে পরে দেখা যাবে। না, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের আমি বলেও এসেছি, আর আপনাদের মিডিয়ার সাহায্যেও আমি প্রশাসনকে অনুরোধ করব ওই ডিটেলস জেনে নিয়ে ইনকোয়ারি করে নিয়ে ওরা আমার নামে, আমার যদি দোষ থাকে আমার গ্রেপ্তার করুক, আর ওদের যদি দোষ থাকে ওদের গ্রেপ্তার করুক। আমি চাই কোনো দিনই তোরে না যেন অপরাধীর ছেড়ে দেওয়া হয়, অপরাধ ধরা হোক, এইটাই আমি চাই। সেই হিসেবে প্রশাসনের কাছে আমার অনুরোধ। ওই যে পিরানে মারার চেষ্টা ওরা করছে, কারণ এখানে আইএসএফের প্রভাব খুব ভালো, সেই কারণে আমি আইএসএফ পার্টিটা করা হয়। সেই হিসেবে ওরা চাচ্ছে যে ওর যদি মেরে দেওয়া যায় প্রাণে, তাহলে এখানে আইএসএফ করার মতন লোক কেউ থাকবে না।
কারণ আমি এখানে যখনই আমার এখানে সভাপতি মানে আমার পুরো তিরিশটা বুথের দায়িত্ব আছে, সেই তিরিশটা বুথের দায়িত্ব নিয়ে আমি যখন বুথে এজেন্ট বসানো হচ্ছে, ওরা জানে যে এ থাকলে গণ্ডগোল হবে, আমার নাই তুলে দেবে, নাই কোনো কিছু করে আমার বাড়ি ছাড়া করে দেবে। ওরা প্রশাসন পুরো টিএমসির হয়ে খেলা করছে, সব সময় আমার তুলে নিয়ে যায়, আমার কেস দিয়ে দেয়। সেই কারণে ভাইজান আমার নিজে থেকে বসিয়ে দিয়েছে যে কদিন বসে থাকো, যা হবে ভোটের সময় দেখা যাবে। তারপরেই ওরা তা হলেও আমি এই লাইট দেওয়ার পরে কিছুদিন হলো আমাদের মসজিদে একটা লাইট দিয়েছি, লোকে আমার ভালো বলছে, ওদের রাগে আমার এখন মেরে দেওয়ার পরিকল্পনা করছে। আমার নাম আসাদুল মোল্লা, অঞ্চল সভাপতি। এটা হচ্ছে পেরানগঞ্জ অঞ্চল, মালঞ্চ পদ্মপুকুর গ্রাম। হুম, তা হলেও আমার তো মারলো এখানে ইয়াসিন আর রাহুল। ইয়াসিন রাহুল হচ্ছে আমার অঞ্চল সেক্রেটারি, আর ইয়াসিন আমাদের ব্রাঞ্চ সভাপতি। ও মোটামুটি টোটালি ওদের সাথে আমার যোগাযোগ নেই, আর ফোন ভেঙে দিয়েছিল বলে আমি কারো ফোন করতে পারিনি। ওরা কেউ আসেনি গো, ওদের নামেও কেস দিয়েছে। আমার ভাই লাস্টে ঠেকিয়েছে বলে ভাত দিয়েছে, এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু ওদের নামে কেসটা হলো কীভাবে? এটা যদি পরিকল্পনা পার্টির না থাকবে, আমি যদি নবী দিবস উপলক্ষে চাঁদা উপলক্ষে যদি ঝামেলা করতাম তাহলে আমারই নামে কেস হবে, তাহলে ওদের নামে কোনো কেস হওয়ার কোনো কারণ ছিল না। আর চাঁদা আমি দিই না এরকম কোনো ব্যাপার না। আমাদের চাঁদা আপনি মসজিদ কমিটি গিয়ে শুনে থাকেন আমাদের চাঁদা দেওয়া হয় কি না হয়। আর মসজিদ কমিটি নিজের থেকে আমার বারণ করে রেখেছে, আমার কাছে প্রুফ আছে যে হ্যাঁ আমরা বারণ করে দিয়েছি, তা সত্ত্বেও তোমার বাড়ি গেল কেন, এইটা আমরা শুনবো। মসজিদ কমিটি আমার বলেছে, সেই রেকর্ডিং পর্যন্ত আমার কাছে আছে, আপনারা চাইলে আমি ওই রেকর্ডিংও দিতে পারবো।